আমজাদ তারেক যে পরিষদ, সেই পরিষদ ভরাডুবি হয়েছে। সেই পরিষদ মাটির নিচে, বিতর্কিত মাটির নিচে পিষে দিয়েছি আমরা। আমরা আগামীতেও এই পরিষদকে রাস্তায় দাঁড়াতে দেব না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কথা শুনবো গাজীপুর মহানগর প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক আখতারুজ্জামান ভাই, যে প্রতি বছরের মতোই যে আমাদেরকে সদস্যদের নিয়ে একসাথে কক্সবাজার আসার উদ্দেশ্যটা কি বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা গত 3 দিন আগেই এখানে চলে এসেছি এবং এই 3 দিন ধরেই আমরা আনন্দ উপভোগ করছি। আজকে তৃতীয় দিন চলে, আমরা আরো এখানে একদিন এক রাত থাকবো। এরপর আমাদের এই ভ্রমণ আমরা শেষ করব। গাজীপুর মহানগর প্রেস ক্লাব ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচির মধ্যে গাজীপুরের মধ্যে আরো একটি
আলোকিত সৃষ্টি করছে,
ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। আমরা এই পরপর 3 বছর আমরা এই কক্সবাজার ট্যুর করছি। আমরা আগামী দিনগুলিতেও যেসব কর্মসূচি আমাদের রয়েছে এগুলা সঠিকভাবে পালন করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা আমাদের যে সমস্ত ভাইয়েরা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে গাজীপুর মহানগর প্রেস ক্লাবটা নির্বাচনের পরে 12ই ডিসেম্বর যে নির্বাচনটি হয়েছে সেখানে আমরা বিপুল ভোটে একটা কমিটি পাশ করেছি এবং এরপরে বিভিন্ন সংকটের মধ্যেও আমরা এই মহানগর প্রেস ক্লাবের হাল ধরে রেখেছি। এই প্রেস ক্লাব নিয়ে কোনো নাটক চলবে না। অনেক নাটক হয়েছে, নাটক বন্ধ করেন। যারা এই প্রেস ক্লাব নিয়ে ষড়যন্ত্র করবেন তাদেরকে প্রতিহত করা হবে। তাদেরকে আমরা এককভাবে নয়, সমষ্টিগতভাবে আমাদের উপদেষ্টা বৃন্দ রয়েছেন, আমাদের সভাপতি রয়েছেন, আমাদের সিনিয়র সভাপতি রয়েছেন, আমাদের সহ সভাপতিরা রয়েছেন, জয়েন্ট সেক্রেটারি রয়েছেন, সাধারণ সদস্যরা রয়েছেন, সবাইকে নিয়ে আমরা প্রতিহত করব। আমজাদ তারেকের এদেশে গাজীপুরে আর কোনো খাবার চলবে না, কোনো নাটক হতে দেবো না। আপনারা জানেন গাজীপুরে তারা অনেক অন্যায় অত্যাচার করেছে, গাজীপুরের সাধারণ মানুষের টাকা তারা লুট করেছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তারা গাজীপুর মহানগরকে ব্যবহার করে বিভিন্ন মানুষের থেকে হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা গাজীপুর মহানগর প্রেস ক্লাব বলতে আমজাদ আক্তারের যে পরিষদ, এই পরিষদেই গাজীপুর মহানগর প্রেস ক্লাবে থাকবে, অন্য কোনো প্রেস ক্লাবের পরিচয় বহন করবে না। আপনারা জানেন, আমরা গাজীপুর মহানগর প্রেস ক্লাবকে একটি আধুনিক এবং মডেল প্রেস ক্লাবে রূপান্তরিত করতে চাই।
আপনারা জানেন।